আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে শাপলা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার এই আজকের কুশিকাটার কাজের ব্লগটি শুরু করছি। কুশিকাটার কাজ একটু দেখাবো, আর এর সাথে যে কিছু রান্নাবাড়ির ভিডিও দেখাবো। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন অবশ্যই। আর আজ ভিডিওতে দিব আমি কীভাবে দ্রুত কুশি কাটা কাটা না কাজ করেও রান্নাবান্নার ভিডিও করে ভিডিও কম দিয়েও কীভাবে আমি সফল হচ্ছি, মানে ওয়াচ টাইমটা একটু বাড়ছে আর সাবস্ক্রাইবও বাড়ছে, কী রহস্য কী, সম্পূর্ণ ভিডিওটি থাকবেন আমার সাথে আশা করি। যে যাই হোক, এখানে আমি মুরগির মাংস রান্না করে নিব। আর সকলে জানি আমরা রান্না বান্না, তাই এই ভিডিওতে বলবো না, কারণ আমরা যারা মেয়েরা আছি সকলে রান্না বান্নার দিকে পারদর্শী। যাই হোক, কথাই যা যাক, আমি যে কুশিকাটা কাজ করছি না, অনেক আপুরা বলতে পারেন যে ব্লগ দিচ্ছেন কেন। আসলে বাচ্চা নিয়ে কুশিকাটা কাজটা অনেক কষ্ট হয়ে যায়। এদিকে লাইভ করি আমি কিন্তু তিনটায় তিনটা থেকে লাইভ করি। যাদের প্রয়োজনীয় কথা আছে তারা অবশ্যই বলতে পারো। আর কুশিকাটার বিষয় হোক, যে কোনো বিষয় হোক, ইসলামিক বিষয় হোক, অবশ্যই আমার লাইভে তোমরা জয়েন হবে। যেমন আমি তিনটা থেকে লাইভ করি, আবার তিনটা থেকে পাঁচটা এবং সাতটা থেকে আটটা পর্যন্ত, নয়টা থেকে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত লাইভ করি। আর যাদের যাদের নতুন চ্যানেল আছে তারা অবশ্যই যে লাইভ চালু হওয়ার পরেই তোমরা লাইভ করবে, এতে করে সাবস্ক্রাইবের সংখ্যা বাড়বে। আমি যখন থেকে লাইভ শুরু করছি তারপর থেকে মনে হয় সত্তরটার মতন যে সাবস্ক্রাইব বেড়েছে, আর ওয়াচ টাইমে তো লাফিয়ে লাফিয়ে বাড়ছে। যাই হোক, এই টেকনিকটা সবাই বলে না, আমি বলে দিলাম বোন হিসেবে। যাই হোক, এখানে আমরা ভিডিও যাদের সময় না আছে তবু দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি লাইভ করব, আর প্রতিদিন পারলে প্রতিদিন ভিডিও দিব, তাহলে দ্রুত চ্যানেল উপরে। এদিকে আমার মুরগির মাংস বাচ্চা কাচ্চা খাবে, আমি একটু খাই, ওরা আব্বু খাবে। আর নিজের গাছের সবজি যেমন বসে না থেকে আমি টুকটাক সবজি চাষ করি বসে কাটা সব কাজের পাশাপাশি, যেমন নিজেরাই খাওয়া যায়, বিক্রির জন্য নয়। যে শুটকি দিয়ে পুঁইশাকের ডাঁটাগুলা কেটে নিয়েছি, রান্না করে শুধু আমি খাবো, তাই অল্প তরকারি আর কি। আর মেয়েদের তো শুটকি পছন্দ, সব মেয়েদেরই, শুধু আমার। আর যাই হোক, আর আমার কুশি কাটার গলি আপনাদের কেমন লাগছে সে জানাবেন।
আর আমার এই গলা গলা টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি করে দিয়েছি, প্রত্যেকটি টিউটোরিয়াল আমি সহজভাবে বুঝিয়েছি। আমার ভিডিও ব্লগ আমার আমি কুশিকাটার কাজও ছাড়বো এবং পাশাপাশি একটু রান্নাবান্না অন্যান্য কাজ কাম সবই ভিডিও আমি দেবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আপনাদের মত জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। আর আপনাদের চ্যানেলটি দ্রুত র্যাঙ্ক করতে হলে লাইভ চালু হলে নতুন চ্যানেলে তিন মাস যাওয়ার পরই লাইভ চালু করে তারপর প্রতিদিন তিন চার ঘন্টা করে লাইভ করবে এবং কি পাশাপাশি ভিডিও দিতে হবে, তবে এক বছরের মধ্যে কাম করতে পারবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।